আপনার নাম কি?
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছেন যারা সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো আপনার অসহায় গরিব গরিব মেয়ে, একজন অত্যন্ত গরিব আসেন সঙ্গে কথা বলার জন্য। কেন আসছে আমি জানি না, আমরা জানবো তার মুখ থেকে কি সমস্যা, আমার শুনি তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ কোনো রকম ভালো লাগে।
তো আপনার নাম কি আপনার?
আমার নাম রোকসানা।
রোশনা আপা। তো আপা কি সমস্যা নিয়ে আসেন সঙ্গে কথা বলতে বলবেন?
আমার সমস্যা কি ভাই, প্রতিবেদন আমি আগেও একবার আইছিলাম, সেরকম মনের মতন মানুষ পাশে দাঁড়াই নাই, পাইছিলাম কোনো রকম।
হুম।
আসল কথা কি, আমার বিয়ে হয়েছিল, আমার দুটো বাচ্চা আছে। আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে দিয়েছে 2 বছর, 2.5 বছর ডিভোর্স দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
ছেলেটারে নিয়ে গেছে, মেয়েটারে নিয়ে অনেক কষ্ট করে পরের বাড়ি কাজকর্ম করে খাই, অভাবে আছে, বাবা মা নাই, ভাইরা তেমন খোঁজ খবর নেয় না, স্বামীতে চলে গেছে সাইডে দিয়ে আরেকটা বিয়ে করে, খুব অভাবের ভিতরে আছে।
হুম। তো আপনার নাম কি? নাম বলছিলেন?
আমার নাম রোকসানা। আমি প্রতিবেদন আইছি, যদি একজন মনের মতন মানুষ পাশে পায়, আমার সাহায্য সহযোগিতা করে, আমার যে যদি পছন্দ করে, সে যদি আমার দেখে ভালো লাগে পছন্দ করে, সে যদি আমার বিয়ে করতে চায় বিয়ে করব, যদি বলে পাশে থাকবো সাহায্য সহযোগিতা করব, তাও আমি সেই আশাই আইছি প্রতিবেদনে।
রোশনা আপা। হুম। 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 আচ্ছা আচ্ছা।
খুব অভাবে পড়েই আইছি ভাই, অভাবে না থাকলে তার আসতাম না, খুব গরিব মানুষ আমি।
হ্যাঁ। তো আপনি কি কাজ করেন বর্তমানে?
এখন বর্তমানে একটা বুয়ার কাজ করি, কোনো রকম বাসা বাড়িতে থাল বাটি ধুই, কাপড় চোপড় ধোয়া পাকলা করি, এটাই।
ও, ক টাকা দেয় মাসে?
মাসে 4000 5000 এইরকম, ঠিক মতন সংসারে চলে না ভাই।
টাকা ঠিক টাকা ঠিক মতো দেয়?
হ্যাঁ দেয়, কোনো রকম দেয়। এর জন্যে আগে একটা বাড়ি কাজ করতাম, ঠিক মতন টাকা দিত না, এখন আর একটা বাসায় কাম করি, ওই কিছুদিন ধরে কাম করতেছি।
হুম। আচ্ছা আচ্ছা, কাজ যান করে আসেন কটা এখন?
যাই সকালে 8টা 7টা 7:30 যাই, আসি 4টের কালে।
মানে হুম, 4টা 5টার সময় আসেন না?
কত সময় 3টে কালও আসে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে কাজ করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায় বা সমস্যা হলে কোনো সেরকম রাগারাগি কোনো মারধর করে আপা? করে?
করেই তো, কাজ একটু দেরি হলে মারধর করে, আবার বেতন থেকে টাকা কাইটে নেয়।
টাকা দেখে দেয় না?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো এর সঙ্গে আসেন কথা বলার জন্য, মানে একটা আশা নিয়ে আসেন তাই না?
হুম অনেক আশা নিয়ে আইছি, যদি আমারে পছন্দ দেখে, আমার এই চেহারা দেখে, আমার চেহারা দেখে সে যদি আমার পছন্দ করে, যদি সে আমার পাশে দাঁড়াইতে চায়, সাহায্য সহযোগিতা করতে চায়, যদি বিয়ে করে, আমি তা করব।
কি আশা নিয়ে আসেন এর সঙ্গে কথা বলার জন্য? হুম। হুম।
সে যদি বয়স্ক হয়, 50-40 বছর হয়, সে যদি আমার পছন্দ করে বিয়ে করতে চায়, আমি তা করব, আশায় থাকবো।
হুম। হুম।
আমি এই আশাটা নিয়েই আইছি। কেন আগে একটা বিয়ে করছিলাম, স্বামীটা তেমন ভালো না, জুয়ো খেলা, আমার খোঁজ খবর নেয় না, ভাত কাপড় দেয় না, এর জন্য আইছি।
হুম।
সে সাইডে দিয়ে চলে গেছে, ছেলেটারে নিয়ে গেছে, মেয়েটারে বুঝা বলে ফালাই দিয়ে চলে গেছে আমার কাছে।
মেয়েটার 9 বছর বয়স, মেয়েটারে নিয়ে থাকে, পরের বাসায় কাজকর্ম করে খায়। এই আশাটা নিয়ে আইছি ভাইরে, যদি মনের মতন মানুষ পাশে দাঁড়ায়, আমাকে সাহায্য সহযোগিতা করে, তার আশা আমি থাকবো।
হুম
সে যদি বিয়ে করতেছে আমি বিয়ে করবো। সে যদি বলে আমরা দুই বেলা দুই মুঠো ডাল ভাতও যদি খাওয়ায়, আমরা যদি খাওয়ায় দুই বেলা দুই মুঠো ডাল ভাতও খাওয়ায়, আমি তা খাবো।
হুম
সে যদি আমার নিয়ে চলে যেতে চায় তা আমি যাবো। সে যদি গাছতলা রাখে তা গাছতলা থাকবো।
হুম
সে যদি আমার ভালোবাসে পছন্দ করে বিয়ে করে।
হুম
আর কতজন আসে ভাই ওই অভিনয় করে, মিশি মিশির আশা ভরসা দেয়, বিয়ে করতে চায়, ফোন দিলে আজে বাজে কথা বলে, এটা দেখাও এটা দেখাও, টাকা পাঠাই দেবো।
হুম।
এইগুলি তারা প্রতারণা করে। তারা শুধু বিয়ে করার না, তারা এগুলি ছলনা করে। আমার কথা আশা করি ভাই দেশ প্রবাসী ভাইরা, দেশ বাংলাদেশিরা, সে যেরকম খারাপ কথা না করে, সে যদি আমার বিয়ে করে আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার, ফোন নাম্বার, নাম্বারটা একটু বলুন কষ্ট করে বলেন।
হ্যাঁ, নাম্বার আছে। নাম্বারটা 0198
0198 26 85 894।
26 85 894। হ্যাঁ, 0198
আর বলুন আপা। 0198 26 85 894।
26 85 894 4।
তো দর্শক, আমি আজকে আপনার কথা শুনলাম বা আপনাদের শোনার চেষ্টা করলাম। আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া মুখে বলা আছে, আপনারা যদি আমার সহায়তা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। সবাই দর্শক বলে দেই, আপনার ভাই বোন সবাই আছে, কেউ খারাপ ধরনের কথা বলবেন না। আমি সবাইকে অনুরোধ করে বলি, এই যে আপনার আসছে, উনি চাচ্ছে মনে মানুষ যেমন হোক সে মনে মানুষ চায়। তো আপনার আর কিছু বলা আছে আপনার?
আর কি বলবো ভাই, আমি চাই এইটুকুই আশা, যদি একজন মনের মতন মানুষ আমার পাশে দাঁড়ায়, সে যদি বয়স্ক হয়, তার যদি 50 বছরও হয়, সে যদি আমার ডাইল ভাতও খাওয়ায়, আমি তার আশা থাকবো। সে যদি আমার বিয়ে করে, এই আশাটা নিয়েই আইছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।